আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমরা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছি এবং কি কি ওষুধ দিতেছি এবং কীভাবে কি করতেছি AtুZ আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। তো প্রথমত আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এটা হলো মুরগির ওষুধ। তো দ্বিতীয় দিনে মুরগির যেটা ওষুধ আছে এটা আমরা এই ওষুধ হিসেবে যেটা আমরা ব্যবহার করতেছি এটা হলো অ্যান্ড্রোসল ব্যাট। আর আমরা কিন্তু সর্বোচ্চ, একদম সর্বোচ্চ কমে, মানে সর্বনিম্ন ওষুধে আমরা মুরগি পালন করে আপনাদের ভিডিও করে দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা যারা খামারি ভাই আছেন তারা অবশ্যই জানতে পারবেন যে আপনাদের একেবারে কী ওষুধগুলা না হলেই নয়, এরকম ওষুধ দিয়ে আপনারা মুরগি পালন করে শেষ করে ফেলতে পারবেন সারা মাসে। তো আপনার ওষুধের খরচাটা যত কম করবেন আপনার প্রফিটটা তত বেশি হতে পারে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স দ্বিতীয় দিন আমরা অ্যান্ড্রোসল ব্যাট ব্যবহার করতেছি। আপনাদের মুরগির যে নাভিটা বা তাদের যে এই নবজাতকটা আছে এটা শুকানোর জন্য আমরা ব্যবহার করতেছি অ্যান্ড্রোসল ব্যাট। তো অ্যান্ড্রোসল ব্যাট ব্যবহার করার ফলে মুরগির যে নাভি টাভি সহ যা যা ডিম থেকে বেরোনোর পর ভিজাপ্ত থাকে ওইগুলো শুকানোর জন্য অ্যান্ড্রোসল ব্যাট খুবই উপকৃত একটি ঔষধ। আপনারা অবশ্যই অবশ্যই প্রথম একদিন প্রথম দিন গ্লুকোজ খাওয়ানোর পর থেকে নিয়ে তৃতীয় দিন পর্যন্ত অ্যান্ড্রোসল ব্যাট ব্যবহার করবেন এবং এরপর কী ওষুধ ব্যবহার করবেন এটাও আমরা অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আরেকটা বিষয় যেটা আমরা আজকে যেটা সমস্যার সম্মুখীন হচ্ছি, এই সমস্যাটা হলো এই দেখেন আমাদের ওদিক দিয়ে পেপারটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে সব ধানের চুষাগুলো উপরে তুলে ফেলছে এবং পেপারটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে। তো যখন বুঝবেন যে আপনার পেপারটা বা রাউন্ডটা নোংরা হয়ে গেছে তখন আপনার করণীয় হলো আপনার মুরগির যে বেশটা আছে বা পরিধিটা আছে জায়গাটা, এটা বৃদ্ধি করে দিবেন, এটা বৃদ্ধি করে দিবেন। এ হলো এক নম্বর সলিউশন। দুই নম্বর সলিউশন, আপনারা সাথে সাথে পেপারটা পরিবর্তন করে দিবেন, সাথে সাথে পেপারটা পরিবর্তন করে দিবেন। তো আলহামদুলিল্লাহ পেপারটা মুরগির যত ঘন ঘন পরিবর্তন করে রাখবেন মুরগিগুলো যত জর্জর এবং সুস্থ থাকবে। এরকমভাবে যদি পেপারটা ভিজা যায় বা এরকমভাবে যদি পেপারটা ভিজা যায় বা নষ্ট হয়ে যায় কিন্তু তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলা সমস্যা হয়ে যেতে পারে। যেমন আমি ধরেন সাপোজ এই ভিজা থেকে একটা মুরগির বাচ্চা তুলে আপনাদের সামনে তুলে ধরি, তো এই দেখেন এর নিচের দিকটা কিন্তু মোটামুটি কিছুটা হলেও ভিজে গেছে। তো মুরগির শরীরগুলা ভিজা, নিচের দিকটা ভিজা রোধ করতে এবং মুরগিগুলো সুস্থ এবং জর্জরে রাখতে আপনার অবশ্যই পেপারটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেটা আপনার বিছানাটা যদি ভিজা থাকে তাহলে কিন্তু আপনিও ভিজে যাবেন, আর আপনার বিছানাটা যদি শুকনা থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই সুস্থ এবং ভালো থাকবেন। তো এরকমই অনেকটা মুরগির ক্ষেত্রে। তো মুরগির এই লিটার বা বিছানাটা যদি আপনার সুস্থ এবং ভালো এবং পরিষ্কার থাকে তাহলে আপনার মুরগিগুলা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি এই লিটারগুলো সমস্যা থাকে তাহলে আপনার মুরগির অবশ্যই সমস্যা হবে। তো সবসময় লিটারটা পরিষ্কার রাখা আর এবং পেপারটা মুরগি যখন ব্রোডিং চলাকালীন সময় পেপারটা আপনারা ঘন ঘন পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করবেন, যতটা পরিবর্তন করবেন তত উত্তম। তো আলহামদুলিল্লাহ ব্রোডিংয়ের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে আপনার হিট পেপার এবং ঔষধ, হিট পেপার এবং ঔষধ। ব্রোডিংয়ের সময় মুরগির খাদ্যটা মেন চ্যাপ্টার না, আপনার মুরগি যথেষ্ট পরিমাণ খাবার খাবে। মুরগি পর্যাপ্ত বড় হবার পর ব্রোডিংয়ের সময় তো যতটা খাবার খাবে না যতটা আপনারা ধারণা করবেন। তো এই জন্যই বলবো মুরগির ব্রোডিংয়ের সময় আপনারা অবশ্যই হিট পেপার এবং গ্রাউন্ডটা ভালো রাখার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ আমরা এখন এই পেপারগুলো পরিবর্তন করে দিব। পরিবর্তন করে দিয়ে আমরা খাদ্য টাদ্য সব আবার পেপারের উপর ছিটাই দিব, কীভাবে দিছি এটা নিয়ে একটা ভিডিও দিব নেক্সটে। তো এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।